কাটালে ভিতরে ভাই চোখ মুখ দিলে বুঝেন কেমনে?
অমনি বোঝা যায় মাছ থাকলে অমনি হয়। এই যে
দেখি তো, এই দর্শক রে, কি মাছ রে? বাহ বাপ রে বাপ, শালম ভাই একটা শিং তো ভাই বেশি বড় সাইজ না, তারপরও সুন্দর একটা শিং ধরলো শালম ভাই। কাকা কখন আইছেন?
আমি আমি দুইটা বাজাইছি
হ্যাঁ, এই কাকা বেলা দুইটা বাজে এসেছে এখানে বোয়াল মাছ শিকারের জন্য। কি মাছের টোপ আনছেন আজকে?
আজকে। আনছি মুরগির আতরি, তারপরে বাগনা মাছ, তারপরে আপনার বাটা মাছ,
ও তিন আইটেমের আজকে টোপ আনছে বোয়াল মাছ শিকারের জন্য।
লোটস আনছি।
চার আইটেম না?
হ্যাঁ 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 হ্যাঁ,
কেঁচো, কেঁচো যেটাকে বলে, কেঁচো আনছেন না? এই যে দেখেন, এটা কি মাছের টোপ এটা?
এটা হলো বাগনা মাছ।
এই আরেকটা টান দিল শালম ভাই। এই যে দেখেন আর একটা গুলশা মাছ, সেই সাইজ গুলশা ট্যাংরা যেটাই বলেন ভাই, সাইজ সেই ভাই। না ভাই দেখার মতো,
বুঝে রাখো না, একটা মাছ উড়ান তো কত না মাছ, এই যে দশ মিনিট
দেখার মতো একটা ট্যাংরা মাছ ধরলো। শালম ভাই আজকে আরো কিছু মানুষ আসছে এখানে মাছ ধরার জন্য। এই যে দেখেন দর্শক, এটা কি মাছ? এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এই যে বাইম পদ্মা নদীর। বাহ,
ফ্রেশ কইরা নদীর তরতাজা।
সেরকম বাইম তো। কি বাইম এটা শালম ভাই? বাইম তো ভাই দুই তিন পদের হয়, এটা কি বাইম? আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আজকে আমরা কোথায় এসেছি এবং কাদের সাথে মাছ ধরতে এসেছি দেখেন। শালম ভাই ভালো আছেন? অনেকদিন পর আসলেন।
এই তো ভালো, আসলাম অনেকদিন পরে,
কতদিন পর আসলেন এখানে মাছ ধরার জন্য আনুমানিক?
আনুমানিক পনেরো বিশ দিন পরে আসলাম। মাঝখানে শীত আছিল তো, কুয়াশা ছিল, ওই সময় মাছ ধরে নাই। আজকে রোদ উঠছে, আসলাম এখানে।
তুমি কতদিন পর আসছো আজকে মাছ ধরার জন্য এখানে?
আমিও এক মাস, প্রায় এক মাস পরে।
প্রায় অনেক দিন পর এখানে এসেছো মাছ ধরার জন্য।
হ্যাঁ, অনেকদিন পরে।
তো শালম ভাই আজকে কোথায় মাছ ধরবেন?
ধরুন এই জায়গাটার নাম হচ্ছে ঢাকা দোহার, থানা দোহার, নারিশা পশ্চিমচর, এই পদ্মার পার। এই জায়গাটা পদ্মার
এই যে দেখেন কত সুন্দর জায়গা মাছ ধরার স্পেস। এখন শীতের মৌসুম চলতেছে ভাই, চলতেছে ভাই, মাছ পাওয়া যাবে কিনা এখানে?
পাওয়া যায় খুব কম আর কি, কম ধরে আর কি।
আচ্ছা আচ্ছা
আগে যেমন বেশি ধরছে এখন ওইরকম ধরে না, একটু কম ধরে।
আচ্ছা, নামেন দেখি। এই এই জায়গায় ব্লক আছে, ব্লকের সাইডে মাছ ধরবে আজকে। এখানে তো ভাই জেলে নৌকো আছে দেখা যাইতেছে। এই যে ব্লকের সাইড, নদী ভাঙ্গন রোধে ব্লকগুলি ফেলছে।
বিশাল বড় এরিয়া। যে আমার ওই বাঁ পাশে বোয়াল মাছ শিকারও এখানে আছে, মাছ ধরতেছে। এই যে দেখেন, এই নারিশা পশ্চিমচর, এই যে বোয়াল মাছ শিকারি ভাইয়েরা এই যে আধা রেডি করতেছে। এই যে কাকা কখন আইছেন?
আমি আমি দুইটা বাজাইছি।
হ্যাঁ, এই যে কাকা বেলা দুইটা বাজে এসেছে এখানে বোয়াল মাছ শিকারের জন্য। কি মাছের টোপ আনছেন আজকে?
আজকে আনছি মুরগির আতরি, তারপরে বাগনা মাছ, তারপরে আপনার বাটা মাছ,
ও, তিন আইটেমের আজকে টোপ আনছে বোয়াল মাছ শিকারের জন্য।
লোটস আনছি।
চার আইটেম না?
হ্যাঁ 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 হ্যাঁ,
কেঁচো, কেঁচো যেটাকে বলে, কেঁচো আনছেন না? এই যে দেখেন, এটা কি মাছের টোপ? এটা
এটা হলো বাগনা মাছ।
এই যে বাগনা মাছের টোপ আনছে বোয়াল মাছ শিকারের জন্য। বোয়াল দলের রাতের দিকে পাইতে পারেন, রাতের দিকে ধরতে পারে।
হ্যাঁ, রাতের দিকে এই যে এই টাইমে, এই টাইম একটা, আর সন্ধ্যার টাইম একটা, আর হলো রাত।
এই যে বিকালের থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত রাত পর্যন্ত।
হ্যাঁ, আর রাত রাত্রে দশটা এগারোটার দিক দেয়া এই আর কি।
এই যে না স্থান নারিশা পশ্চিমচর। দেখেন কত সুন্দর করে আদারটা রেডি করলো। এই যে বিশাল বড় এরিয়া, মাছ ধরার স্পেস। তো এখানে আরো শিকারি ভাইয়েরও আছে, এখানে একের পর এক বসে আছে। ওই যে ওখানে একজন মুরব্বী। চেষ্টা করে যান, পাবেন।
হ্যাঁ, দেখি আল্লাহ যদি ভাগ্যে যদি রাখে তাই পামো।
ভাগ্যে থাকলে অবশ্যই পাবেন, মাছ ধরা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কথা।
তো শালম ভাই, পদ্মা নদীর জন্য কি টোপ আনছেন আজকে?
আজকে আনছি বন্ডুরি আর টিম পিঁপড়ার ডিম।
এই যে বন্ডুডি আর পিঁপড়ার ডিম আনছে। আর কি আনছো তুমি মাছ ধরার জন্য? কি আনছো তুমি?
চিংড়ি মাছ, ইচা মাছ।
আচ্ছা আচ্ছা, দুইটা আদার আনছে, দুইটা আদার দিয়ে অ্যাপ্লাই করবে কি মাছ ধরে। এখানে বিশাল বড় এরিয়া, মাছ ধরার স্পট, জায়গাটা অনেক সুন্দর। শালম ভাই টুপ হয়েছে এটা, এই যে পিঁপড়া ডিম আর বন্ডুডি শালম ভাই টুপ। আর এই সাইডে রাখছে চিংড়ি মাছ। এই যে দেখেন চিংড়ি মাছ নিয়ে এসেছে মাছ ধরার জন্য। এই যে
সামনে যান গা, ওই সামনে আগে যান,
দেখেন শালম ভাই দুইটা আধার দিয়ে আজকে ফালান,
ওই নৌকাতে উঠে যান গা, দুজনে মিলে নৌকাতে উঠে।
দেখি কি মাছ ধরেন।
এই জায়গায়, এই জায়গায় হালাম, এই জায়গায়, এই জায়গায় নৌকা না, পরে নৌকা উঠাতে দেবো না।
কোন জায়গায়? ও নৌকা উঠে বসে ফালাতে চান না?
না না ভাই,
এই যে নৌকাটার পাশে ফেলছে শালম ভাই। তো এটা কি চিংড়ি মাছ আধার রেডি হইতেছে না?
হ্যাঁ ভাই,
এই দেখেন দর্শক,
অনেকদিন পরে আসলাম, দেখি আজকে মাছ পাই কিনা।
এই যে শালম ভাই ফেলছে পিঁপড়া ডিম দিয়ে, আর এখানে চিংড়ি মাছ। দেখি কি আগে মাছ ধরতে পারে পদ্মা নদী থেকে আজকে।
আমি আগে ধরুম, আমি আগে ধরুম।
শালম ভাই সবসময় ছোট মাছ ধরেন কে, বড় বড় মাছ ধরতে পারেন না দু একটা?
বসিতে যেটা ধরবো এটা সেটা দিবি।
না, আপনি তো ওই বোয়াল মাছের বোয়াল মাছের বসে আনেন না, তারপর বোয়াল মাছের টোপ আনেন না, তাহলে তো বোয়াল মাছ ধরতে পারতেন। ওই সাইডে বোয়াল মাছ শিকারেরও আছে।
বল মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার,
আচ্ছা আচ্ছা, অত ধৈর্য নাই না ভাই?
অনেক রাত ধরবো থাকলে।
দেখি তো, এই যে শালম ভাই একটা এই মাত্র এই মাত্র একটা গুলশা মাছ ধরলো দেখার মতো,
এই ট্যাংরা দি, ট্যাংরা দি কোনটা না আর কেন ট্যাংরা। এই
সেরকম একটা গুলশা মাছ পদ্মা নদীর ফালানের সাথে সাথে হিট। সুন্দর তো ভাই, দেখেন দেখার মতো ট্যাংরা। বাহ ভাই সুন্দর তো মাছটা।
অনেকক্ষণ পরে ধরছে। হ্যাঁ?
কতক্ষণ পর ধরলো ভাই এটা?
অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি, প্রায় পনেরো মিনিট।
এই দশ পনেরো মিনিট পর একটা ট্যাংরা মাছ ধরলো।
আপনি তো আপনি তো কমই ওই যে
নদীতে ওইভাবে মাছ পাওয়া যায় না এখন।
আগে তো টানে টানে ধরছি, এই পনেরো মিনিটে দেখা গেছে যে দশ বারোটা ধরে আলাইছি।
গাড়ির বেশি বলের বেশি।
মাছটা দেখান, এই যে দেখেন দর্শক কত সুন্দর মাছ, বাহ দেখার মতো একটা গুলশা। এটা কি ভাই পিঁপড়া ডিম আর বন্ডুরি ধরলেন?
হ্যাঁ
সুন্দর একটা মাছ ধরলো সালাম ভাই। তো এখানে পদ্মা নদীতে আগের মতো মাছ পাওয়া যায় না, মাছের সংখ্যা খুবই কম।
হ্যাঁ, আগের মতন নাই,
এটার মেন কারণ হচ্ছে চায়না দোয়ার,
তাই না? তো সাফা করে লাইছি মাছ।
চায়না দোয়ার কারেন্ট জাল,
আর কিছুদিন পরে বাইল্লা মাছ ধরুম,
হ্যাঁ বাল্যা মাছের সিজন সামনে।
সামনে বাইল্লা মাছের সিজন, সামনে বাইল্লা মাছ ধরুম।
হুম, তো অনেক ধৈর্য ধরে মাছ ধরতে হবে ভাই এখানে যদি নদীতে আসেন।
পনেরো মিনিট পরে যে একটা ট্যাংরা ধরলাম, তো ধৈর্য ধরতে হবো না।
তো নারিশা পশ্চিমচর এক সময় অনেক মাছ ধরতো ভাই, ঘায়রা মাছও ধরতো, তারপরে কালীবাস মাছ ধরতো। এখন ওই সমস্ত মাছ দেখি না ভাই এখন আমরা।
এই যে গাড়ি আমাকে বসে ফালাইছে, ওই যে গাড়ি আমাকে বসে ফালাইছে, ওই যে
ওই একটা মাছ ধরলো এইমাত্র ওই সাইডে। এই যে এখানেও একটা গোল, এখানে একটা রাজা গুলশা ধরলো সম্ভবত, দেখেন দর্শক, এই যে আরেকটা মাছ ধরলো।
ট্যাংরা রাজস্ব আছে,
বাহ সুন্দর।
একটু ট্যাংরা তাই এত ছাড় দেয় না জানি বড় মাছ সব দিছে।
নদীর নদীর টাটকা ট্যাংরা গুলশা যাই বলেন, বাহ সুন্দর। দুই টানে দুইটা মাছ দুই সাইডে,
এই দেখছেন ভাই, আপনি একটা ধরছেন, আমি একটা ধরছি।
বাহ সুন্দর মাছটা দেখতে। অনেকক্ষণ পরে পরে টান দেয় না এখানে,
হ্যাঁ, দশ মিনিট বয়ে আসছিলাম এই ট্যাংরা ধরার লেগে।
পাঁচ দশ মিনিট পর টান দেয় এখানে। শালম্বার কি অবস্থা এই সাইডে?
এটা তো ঠুকরা আদার খা।
ও আদার খায় ফেলায় না?
এই হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে গুলশা ধরে।
হ্যাঁ, চিংড়ি মাছ নদী তো ভালো খায়, নদীতে চিংড়ি মাছ দিয়ে।
আচ্ছা আচ্ছা।
ডায়ের ডিম তো কত সময় থাকে না, কাড়ালে জায়গা
আর পিঁপড়ার ডিমটা সংগ্রহ করে রাখতে হয়, তাছাড়া পাওয়া যায় না সব সময়।
পাওয়া যায় না।
আবার ফালাও দেখি। তো মাছের সংখ্যা খুবই কম, মাছ পাওয়াটা ভাগ্যের ব্যাপার বর্তমানে, এই অবস্থা হয়ে গেছে।
ও ওই যে
তো শালম ভাই বিলে মাছ ধরছিলেন কতদিন আগে?
কয়েকদিন আগে ধরছিলাম,
তারপরে
যাবো আবার, যাওয়ার চিন্তা ভাবনা আছে।
আবার যাবেন না ওখানে?
হ্যাঁ আবার যাব।
সাথে ছোট ভাইকে নিয়ে যান মাছ ধরার জন্য।
হ্যাঁ যে যাইবো তারই নিয়ে যাম, দুই তিনজন থাকলে লয়ে যাব, একটু দূরেই যাবো। মাছ
তো এই কাটালে ভিতরে ভাই চোখ মুখ দিলে বুঝেন কেমনে?
অমনি বোঝা যায় মাছ থাকলে অমনি হয়। এই যে সিংহে
দেখি তো, এই দর্শক রে কি মাছ রে, বাহ বাপ রে বাপ। শালম ভাই একটা শিং তো ভাই বেশি বড় সাইজ না, তারপরও সুন্দর একটা শিং ধরলো শালম ভাই মাত্র, সেরকম ভাই। এটা এটাও পিঁপড়ের ডিম আর বন্ডুটি খাইছে না?
হ্যাঁ
চিংড়িও খায় আবার বন্ডুটিও খায়, পিঁপড়ের ডিম দুটোটাই।
হুম, দোনোটাই দোনোটাই খায়।
এই দেখেন দর্শক, দেখার মধ্যে একটা ব্যায়াম ধরলো, দেশি ব্যায়াম,
বাইমনা সিং এটা,
শিং শিং শিং।
বাইমনা আরে মাথা মাথা লেগেছে, মাথা মাথা লেগেছে গা।
দেখার মতো একটা শিং ধরলো এইমাত্র। মাছ ধরে না ভাই, কি করবো, অনেকক্ষণ পরে মা টান দেয়।
নদীর শিং এক লাখ টাকা একটা দাম
নদীর শিং এটা।
দামি হবো, একটা শিং লাখ টাকা।
এই দেখেন আজকে তিনটা মাছ ধরলো, তিনটা আদারে।
দাঁড়ান ছড়াই দিই, আপনি মনে হয় ছড়াই পারবেন না শিং। দেন। এই রে খাইছে কেমনি?
মাছ ছোট হলো ইয়ে আছে ভাই, শক্তি আছে অনেক শরীরে।
শরীরে শক্তি আছে, দেশি শিং কইরা নদীর তাও।
শাহ আলম ভাই যেখানে যায় মাছ ধরতে পারে, যেখানে যায় মাছ ধরতে পারে, এটা ভালো লাগে আমার কাছে।
মাছ তো ছোট, বড় তো ধরা ভাই না,
পদ্মা নদীতে মাছ ধরা ভাগ্যের ব্যাপার এক পর্যায়ে, এখানে মাছ ধরা তো সহজ না। ব্লকের নিচে প্রচুর পরিমাণে মাছ আছে, কিন্তু ধরতে ধরাটাই কষ্ট। তা তো বসি আদার খেতে পারতো। স্রোত চলতেছে নাকি না সালাম ভাই?
হালকা স্রোত ঘুরে
ঘোরানো স্রোত এটা, এই যে এখান থেকে ওখান থেকে ঘুরে।
সাইডে কুলে গেছে,
তো পদ্মা নদীর পানি এখন অনেকটাই ভাই পরিষ্কার হয়ে গেছে ভাই, দেখেন অনেক সুন্দর পানি এখানে, পরিষ্কার পানি।
পুরাই পরিষ্কার হয়ে গেছে।
তো এখানে শুধু মাছ ধরতে আসে এমনটা না, এখানে মানুষ ঘুরতেও আসে।
ঘুরতে
এই সাইডটা,
ওই যে দেখেন দুই ভাই বসে রয়েছে আইসা।
ওই দেখেন ওই সাইডেও মানুষ বসে আছে।
আবার খেয়াল নাই খালি মাছ
এই আরেকটা টান দিল সালম ভাই, এই যে দেখেন আর একটা গুলশা মাছ, সেই সাইজ
ট্যাংরা
খালি গুলছে।
গুলশা ট্যাংরা যেটাই বলেন ভাই, সাইজ সেই ভাই।
গুলছে ধরলাম।
আল্লাহ ভাই দুই ট্যাংরা যেটা খুশি।
না ভাই দেখার মতো,
বুঝে রাখো না, একটা মাছ ওড়ানোর তো কথাই নাই। মাছ এই যে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পর একটা মাছ ধরি, তাহলে খুশি থাকুম না কে?
দেখার মতো একটা ট্যাংরা মাছ ধরলো, হলুদ কালার একটা মাছ গুলশা, বাহ সেই সাইজ। মাছটা খুলে রাখেন ভাই। এই যে এর আগে তিনটা মাছ ধরছে। এই দেখেন দর্শক,
এই গেল, গেল ওই যে বলো বলো সিপার মধ্যে যাই ঢুকছে রে।
সাইজ সেই প্রত্যেকটা মাছ। এই যে একটা মাছ, চারটা মাছ ধরলো চারটা আধারে।
শালম ভাইটা কতক্ষণ পরে ধরলেন?
প্রায় তো পনেরো মিনিট, প্রায় পনেরো মিনিট।
মাছের সংখ্যা খুবই কম, এর জন্য অনেক সময় লাগে।
হ্যাঁ, আগে তেমন পনেরো মিনিটে দেখা গেছে আট দশটা ধরে লাগছে, বারোটা ধরে লাগছে। এখন আর আগের মতো মাছ
এখন ওইভাবে মাছ ধরা সম্ভব না ভাই। পদ্মা নদীতে মাছ ধরা অনেকটাই চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং বিষয় বর্তমানে।
একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এই আস
অনেক ধৈর্য ধরে মাছ ধরেন না এখানে?
এটাই আর কি।
ঠিক আছে, পাতেন। সোনালি রোদ উঠছে আজকে। এই যে এই যে ওখানে আরো শিকারি ভাইরা আসছে মাছ ধরার জন্য আজকে। এই যে আরো কিছু শিকারি ভাই। এই নারিশা পশ্চিমচর, এখানে কম বেশি মাছ অনেকে ধরতে পারে, বোয়াল মাছও ধরে এবং গুলশা, ট্যাংরা, শিং মাছ, বাইম মাছ এখানে আছে। সালাম ভাই, আজকে আরো কিছু মানুষ আসছে এখানে মাছ ধরার জন্য। এই যে দেখেন দর্শক, এটা কি মাছ? এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এই যে বাইম, পদ্মা নদীর। বাহ,
ফ্রেশ কইরা নদীর তরতাজা।
সেরকম বাইম তো। কি বাইম এটা সালাম ভাই?
নাম করে
বাইম তো ভাই দুই তিন পদের হয়, এটা কি বাইম?
এটা ভুট্টা ভাই, ভুট্টা ভাই, ভুট্টা ভাই,
হ্যাঁ, কি বাইম এটা?
তারা ভাই মাছের তেল লাগবে।
এটা ভুট্টা ভাই।
দেখেন দর্শক, দেখার মতো একটা বাইম ধরলো এইমাত্র।
অনেকক্ষণ পরে পাইছি ভাই।
অনেকক্ষণ পরে একটা বাইম মাছ ধরলো ছোট ভাই। ছোট ভাই ছোট সাইজের একটা বাইম ধরছে অনেকক্ষণ পরে।
ভাই ভাই সাইজ দেখছেন সালম ভাই, আপনার সিংয়ের চেয়ে ভালো দেখছেন।
শিং মাছও ধরছে, বাইম মাছও ধরছে এখানে। এই যে
গিল্লা
খোলাও খোলাও বাইমটা খোলাও।
আমি পরে নাই তো রুম।
নাইন দল ধরবেন, নাইন দলের বসে আনছেন আজকে।
হ্যাঁ, এটার মধ্যে ধরুন
এটা কি ভাই তারা বাইম?
তাইলে ভাই না, তারা ভাই জানি তারা ভাই তারা মতো থাকতো।
এই যে দেখেন দর্শক, কয়েকটা মাছ ধরছে আজকে নদীর শিকার। মাছ আছে এখানে ভাই, বুঝছেন, কম বেশি মাছ আছে, এর জন্য শিকারীরা এখানে আসে।
মাছ আছে, বৈশা থাকতে হয় আধা তিন ঘন্টা এক ঘন্টা ধরে বৈশা থাকতে হয়। তারপরে
মাছ আছে এর জন্য শিকারীরা এখানে আসে মাছ ধরার জন্য।
শাহ আলম ভাই তো একটা বাইম ধরতে পারলেন না,
শিং ধরছি না,
শিং মাছ ধরছেন, আর কি মাছ ধরছেন?
ট্যাংরা ধরছি।
ট্যাংরা না? দেখি পরবর্তী কি মাছ ধরতে পারেন।
মাছ থাকলে ধরা পারবো, নাহলে ট্যাংরাই।
এই সাইডে দুই শিকারি ভাই বসছে, একের পর এক শিকারি ভাইরা বসে আছে ওই সাইডে। বাঁ সাইডেও আছে বোয়াল মাছ শিকারীরা। তাই শাহ আলম ভাই বোয়াল মাছ ধরতে কবে আসবেন? দেখি তো, এই যে কথা বলতে বলতে এই আরেকটা মাছ ধরলো শাহ আলম ভাই, টেংরা মাছ,
ট্যাংরা ধরছি, ছোট দে ট্যাংরা, ছোট একবারে।
ছোট সাইজের একটা টেংরা মাছ ধরলো। পদ্মা নদীর শিকার, ছোট হোক বড় হোক পদ্মা নদীর শিকার ভাই, এটা বলতে হবে পদ্মা নদীর শিকার।
হ্যাঁ বলতে হবে। একটা মাছ তো বড় পাইলাম না।
বড় ট্যাংরা নাই সম্ভবত এখানে, এর জন্য ছোট মাছ ধরে। বড় ট্যাংরা থাকলে অবশ্যই ধরতো। বাহ, এই পিঁপড়ার ডিম আর বনরুটি, এটা হলো পদ্মা নদীর টুপ।
গেল
মিস হয়ে গেল।
কি টান দিছিল কি মাছে?
বড় মাছ তো বোঝা যায়, আবার কি মাছে টান দিছে কেমনে বুঝুম?
এই সাইডে বড় মাছ নাই কিনারে,
এই শিং সুং থাকা পারে এই সব।
বড় সাইজের তো বাইম টাইম থাকতে পারে। কয়েকজন শিকারী ভাইয়ের সাথে কথা বলে আসি, দেখি ভাইরা কি মাছ ধরছে ওই সাইডে।
বড় নাকি
এই যে ভাইরা সামনে মাছ ধরতেছে। ভাই কি মাছের টুপ আনছেন আজকে?
চিংড়ি।
চিংড়ি মাছ।
হুম,
এই যে ভাই চিংড়ি মাছ আনছে মাছ ধরার জন্য। কয়টা বাজাইছিলেন ভাই?
আমরা আইছি এগারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে।
এগারোটার দিকে আইছে ভাই, এই যে বেলা এগারোটার দিকে আইছে মাছ ধরার জন্য এখানে। এখানে মাছ আছে, এর জন্য অনেকে আসে, অনেক শিকারী ভাইয়েরা। ওই যে ওখানে এক কাকায় মাছ ধরতেছে। ভাই দুজনকে একসাথে আইছেন?
আমরা আইছি তিন চারজন এখানে।
তিন চারজন একসাথে আইছেন না? আজকে মানে ছুটির দিন, এর জন্য সম্ভবত আইছেন সবাই না? কি কাজ করেন এমনি
আমরা কাজ করি হলো জয়পাড়া লুঙ্গিতে কাজ করি।
ভাই? তাতে তাঁতের সেক্টর আছেন ভাই?
হ্যাঁ, হাতে না, এটা হলো আপনার যে সিলাই।
তাতে ভাই এই যে জয়পাড়া থেকে আসছে, ঢাকা দোহার জয়পাড়া।
তাই চেষ্টা করে যান ভাই, এখানে মাছ আছে, কিন্তু ধৈর্য ধরে মাছ ধরতে হবে ভাই এখানে। আর পদ্মা নদীতে চায়না ধরার জন্য মাছ ধরানো যায় না, আর এই যে কারেন্ট জালের জন্য মাছগুলি ধরা যায় না এখানে। ওই যে ওখানে কাকাই বসে আছে, আর এখানে ভাই মাছ ধরতেছে। আর আমরা এসি আজকে শাহ আলম ভাইকে নিয়ে সাথে, ওই যে ওখানে মাছ ধরতেছে। শাহ আলম ভাই কাছে যাই। শাহ আলম ভাই কি অবস্থা? ওই সাইডে তো কথা বলে আসলাম, ভাইরা ঢাকা দোহার জয়পাড়া থেকে আসছে, আজকে ছুটির দিন। এই যে দেখেন দর্শক, আর একটা মাছ ধরলো শাহ আলম ভাই, শিং মাছ। বাহ, দেখার মতো একটা শিং ধরলো মাত্র।
এই তো
কো দেখো, এই যে একটা টেংরা মাছ,
এটা ট্যাংরা, শিং মাছ পাইলাম না।
একটা শিং মাছ, একটা টেংরা মাছ, দুইজনই ধরলো দুইটা। এই দেখেন কি সাইজ মাছের, ট্যাংরাটাও সুন্দর,
ট্যাংরা গোল্ডেন কালার, সোনালি ট্যাংরা।
শিংটাও মিডিয়াম সাইজ, পদ্মা নদীর সেরকম সাইজ দুইটা মাছ। বড় না হলো মানে দেখতে সুন্দর পদ্মা নদীর মাছ। শাহ আলম ভাইটা কতক্ষণ পর ধরলেন আবার?
প্রায় আধা ঘন্টা।
অনেক সময় নিয়ে মাছ ধরতে হয় ভাই পদ্মা নদীতে। এই যে আজকের দিনের শিকার এই মাছগুলি,
আমার একটু খুললে তো।
এই রে যে কাতার দিব একের জান শেষ হয়ে যাবো এক কাতারে।
সাবধানে খোলাও।
ওই রে।
বাহ সুন্দর
সারো সারো সারো।
মাছের কালারগুলি দেখেন দর্শক, অনেক সুন্দর, গোল্ডেন এবং সাদা কালার, হলুদ কালারের। একটা বাইম মাছ, এই মাছটা সুন্দর। পদ্মা নদীর শিকার এগুলি আজকে। তো শাহ আলম ভাই মাছ ধরতে থাকুক। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন শাহ আলম ভাই।
বলার উদ্দেশ্যে একটাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটা দেখবেন, এটাই আপনাদের কাছে চাওয়া আমার।
এই শাহ আলম ভাই বিভিন্ন স্পটে মাছ ধরে অনেক সময় নিয়ে, আপনারাও সময় নিয়ে চ্যানেলটা দেখবেন, ভিডিওগুলি। আপনারাও ভালো লাগলে আসবেন এই ঢাকা দোহার নারিশা পশ্চিমচর মাছ শিকারের জন্য উন্মুক্ত জায়গা। একের পর এক শিকারি বাইরে এখানে আছে, মাছ ধরে প্রতিদিন আসে এখানে। দেখেন ওই সাইডে বোয়াল মাছ শিকারীরাও আছে। বোয়াল মাছ শিকারীরা রাত পর্যন্ত মাছ ধরবে, প্রায় রাত দশ এগারোটা বারোটা পর্যন্ত তারা থাকে এখানে, সব সময় তারা এখানে থাকে মাছ ধরে।